নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আগের দিন আমরা দ্বাদশ শ্রেণীর যে কে বাঁচায় কে বাঁচে মানিক বন্দ্যোপাধ্যায়ের এই গল্পটি, এটা খুঁটিয়ে খুঁটিয়ে ধরে ধরে প্রত্যেকটা লাইন ধরে শব্দ বুঝে বুঝে আমরা পড়েছি। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে এর থেকে ইম্পর্টেন্ট কী কী কোশ্চেন রয়েছে, অর্থাৎ সাজেশান হিসাবে আমি বেশ কিছু প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো আমি তোমাদেরকে বলবো এমসিকিউ, এবং তার সাথে সাথে যে বড় প্রশ্ন কি কি আসতে পারে এবং কিভাবে আমরা লিখতে পারি সেই বিষয়েও কিন্তু আমি আলোচনা করব। তাহলে চলো আমরা এখন পড়া শুরু করি। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দ্বাদশ শ্রেণীর পাঠ্য কে বাঁচায় কে বাঁচে মানিক বন্দ্যোপাধ্যায়ের এই গল্পটা আমরা পড়েছি। কীরকম প্রশ্ন আসতে পারে, বড় প্রশ্ন ছোট প্রশ্ন, সেগুলো সম্পর্কেও আমি গল্পটা পড়াতে পড়াতে আলোচনা করেছি। এখন উচ্চ মাধ্যমিকে আসা এবং কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি নিয়ে এসেছি যেগুলো তোমরা রিভিশন দেবে বা তোমরা পড়বে এবং খুব ভালো করে অবশ্যই পড়বার চেষ্টা করবে। কিছু শর্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সাজেশন রয়েছে, একবার তোমরা দেখে নাও। দেখো, কে বাঁচায় কে বাঁচে গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রথম প্রশ্ন হচ্ছে কে বাঁচায় কে বাঁচে গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? গল্পটি কিন্তু ভৈরব পত্রিকাতে প্রকাশিত হচ্ছে। নেক্সট হচ্ছে কে বাঁচায় কে বাঁচে গল্পটি কোন গ্রন্থে স্থান পায়? মহামন্বন্তর নামক গ্রন্থে স্থান পাচ্ছে। তাহলে এটা গেল দু নম্বর। তৃতীয় বলছে সেদিন আপিস যাওয়ার সময় মৃত্যুঞ্জয় কি দেখেছিল? যেগুলো উচ্চ মাধ্যমিকে এসেছে সেগুলো কিন্তু অলরেডি আমি পাশে পাশে ব্র্যাকেট করে লিখে দিয়েছি। এছাড়া সেগুলো বাদেও আরও কি কি প্রশ্ন আসতে পারে বা আরও কি কি প্রশ্ন হতে পারে সেই গল্পটা থেকে আমি কিন্তু সেগুলো ডিটেলে দেওয়ার চেষ্টা করেছি। একবার চোখ বুলালে যদি গল্পটা ভালো করে পড়া থাকে তাহলেই কিন্তু মাথায় রয়ে যাবে। সেদিন আপিস যাওয়ার সময় মৃত্যুঞ্জয় কি দেখেছিল? অনাহারে মৃত্যু। অনেক রকম অপশান থাকতে পারে, অনাহারে মৃত্যু, রেলে কাটা মৃত্যু, অনেক নানান ধরনের অপশান থাকতে পারে। মৃত্যুঞ্জয় কিন্তু অনাহারে মৃত্যু দেখেছিল। মৃত্যুঞ্জয়ের বাড়ি কোথায়? মৃত্যুঞ্জয়ের বাড়ির কিন্তু আলাদা বাড়ি বলতে কিন্তু আলাদা কোনো অ্যাড্রেস বা কিছু কিন্তু গল্পে ছিল না, সেটা আমরা দেখেছি। তাহলে বাড়ি কোথায় উত্তর কি দেব? শহরের এক নিরিবিলি অঞ্চলে হচ্ছে মৃত্যুঞ্জয়ের বাড়ি।
এরপর বলছে পাঁচ নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির বাজার কে বা কারা করে? উচ্চ মাধ্যমিকে এটা এসেছিল। তার চাকর এবং তার ছোট ভাই, আমরা জানি গল্পে পড়েছি, তার বাড়ির বাজার করে। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কি হয়? মনে আঘাত পেলে তার কি হয়? তার শরীরে তার প্রতিক্রিয়া হয়। আমরা গল্পের মধ্যেই দেখেছি, সে যখন মৃতদেহটা দেখেছে বা অনাহারে মৃত্যু দেখেছে, দেখে আসার পর তার একটা শারীরিক সমস্যা হচ্ছিল এবং সে বমি করে দেয় কলঘরে গিয়ে। অর্থাৎ মনে আঘাত পেলে তার মধ্যে কি হয়? শরীরেও তার প্রতিক্রিয়া হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, মৃত্যুঞ্জয় বাড়ি থেকে কি খেয়ে এসেছিল? মৃত্যুঞ্জয় বাড়ি থেকে কি বা কি কি খেয়ে এসেছিল? ভাজা, ডাল, তরকারি, মাছ, দই, ভাত। এরকম ভাবেই কিন্তু বইতে পরপর রয়েছে, আমি পরপরই দিয়েছি। ভাজা, ডাল, তরকারি, মাছ, দই, ভাত খেয়ে সে কিন্তু এসেছিল। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কলঘর থেকে ফিরে মৃত্যুঞ্জয় কি করে? কলঘর থেকে ফিরে এসে সে কি করে? কাচের গ্লাসে জল পান করে। নেক্সট কি, মৃত্যুঞ্জয়ের বিয়ে হয়েছে কত বছর? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নের কিন্তু ডাইরেক্ট উত্তর গল্পের মধ্যে কিন্তু আমরা পাবো না। গল্পে কিন্তু কখনোই এভাবে লেখা নেই যে মৃত্যুঞ্জয়ের বিয়ে হয়েছে ছ বছর। এটা কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে। গল্পটা পড়াতে পড়াতে আমি কিন্তু সেই হিসেবটা বলেছি। তাহলে মৃত্যুঞ্জয়ের বিয়ে হয়েছে কত বছর? মৃত্যুঞ্জয়ের বিয়ে হয়েছে ছ বছর। নেক্সট হচ্ছে, নিখিলের মৃত্যু হয়েছে কত বছর? আচ্ছা, এই জায়গাটা ভুল আছে, নিখিলের মৃত্যু হয়ে গেছে, ঠিক আছে, এখানটা ভুল কিন্তু আমি এখানটা কেটে দিচ্ছি, দাঁড়াও। নিখিলের বিয়ে হবে, খুব হাস্যকৌতুক বিষয়টা হয়ে গেল, মৃত্যু হয়ে গেল। আচ্ছা, নিখিলের বিয়ে হয়েছে কত বছর? নিখিলের বিয়ে হয়েছে কিন্তু আট বছর। নেক্সট হচ্ছে পরবর্তী প্রশ্নে যাই, নিখিলের কটি সন্তান? নিখিলের সন্তান কটি? নিখিলের দুটি সন্তান। নিখিল কেমন প্রকৃতির মানুষ? সে হচ্ছে, এইটা পরীক্ষায় চলে এসেছে, সে হচ্ছে আলসে প্রকৃতির মানুষ হচ্ছে নিখিল। নিখিল মৃত্যুঞ্জয়ের কত বছর আগে বিয়ে করেছে? দু বছর আগে। এবার বোঝা গেল হিসেবটা কি করে পাওয়া গেছে। তাহলে নিখিল মৃত্যুঞ্জয়ের কত বছর আগে বিয়ে করেছে? দু বছর আগে। তাহলে দু বছর আগে বিয়ে করার ফলে তার যদি আট বছর হয়ে থাকে বিয়ে, তার মানে সুতরাং বোঝাই যাচ্ছে মৃত্যুঞ্জয়ের বিয়ে হয়েছে ছ বছর।
নেক্সট প্রশ্ন হচ্ছে নিখিল মৃত্যুঞ্জয়কে পছন্দ করে কেন? এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কেন পছন্দ করে, পুরো এভাবেই কিন্তু আসবে। মৃত্যুঞ্জয় মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে। মৃত্যুঞ্জয়, এখানে অনেক কিছু লেখা আছে, সে নিরীহ, সে সৎ, সে শান্ত প্রকৃতির, এগুলোও কিন্তু মৃত্যুঞ্জয়ের বৈশিষ্ট্য। কিন্তু তার জন্য কিন্তু নিখিল মৃত্যুঞ্জয়কে পছন্দ করে না। কোন গুণটার জন্য পছন্দ করে? সেটা হচ্ছে তার মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন, সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সেই পেয়ে গেলাম, মৃত্যুঞ্জয় কেমন মানুষ? মৃত্যুঞ্জয় কিরকম? সে নিরীহ, শান্ত, দরদি, ভালো মানুষ, সৎ মানুষ যাকে বলে, তাই তো? সে হচ্ছে সৎ এবং সরল মৃত্যুঞ্জয়। নিখিল প্রতি মাসে কত জায়গায় টাকা পাঠায়? নিখিল প্রতি মাসে কিন্তু তিন জায়গায় তাকে টাকা পাঠাতে হয়। একটু ছোট করে দিই আমি, তিন জায়গায়, ঠিক আছে। নেক্সট বলছে নিখিল কত টাকা কমিয়ে সাহায্য পাঠাবে ভেবেছিল? এক জায়গায় আমরা পেয়েছি যে নিখিল ভেবেছিল যে সে যে কটা জায়গায় টাকা পাঠায়, অর্থাৎ তিন জায়গাতেই সে কিছু টাকা করে কমাবে। কত টাকা? পাঁচ টাকা। তাহলে সব সাহায্যই পাঁচ টাকা করে কমানোর কথা ভেবেছে হচ্ছে নিখিল। নেক্সট চলে আসি, মৃত্যুঞ্জয়ের বাড়িতে কতজন লোক? এই প্রশ্নটা এসেছে, খুব গুরুত্বপূর্ণ। মৃত্যুঞ্জয়ের বাড়িতে কিন্তু নজন লোক, এটা নিখিলের কথাই কিন্তু আমরা পাবো। নেক্সট বলছে নিখিলের মতে টুনুর মা একবেলা খেয়ে কতদিন টিকতে পারবে? টুনুর মা একবেলা খেয়ে দিন পনেরো কুড়ি টিকতে পারবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ওটা পাশবিক স্বার্থপরতা কার উক্তি? সেটা হচ্ছে মৃত্যুঞ্জয়ের উক্তি। টুনুর মা মৃত্যুঞ্জয়ের কে হয়? টুনুর মা কিন্তু মৃত্যুঞ্জয়ের স্ত্রী হয়, অর্থাৎ তার বউ। পরবর্তী প্রশ্ন হচ্ছে মৃত্যুঞ্জয় পাড়ায় কি দেখে? পাড়ার লঙ্গরখানায় অন্য প্রার্থীদের ভিড় দেখে। সে যে পাড়ায় ঘুরে বেড়ায় মৃত্যুঞ্জয়, সেখানে কি দেখে? পাড়ার লঙ্গরখানায় অন্য প্রার্থীদের ভিড়, যে সেই ভিড় সে দেখে। তাদের কারোর বুকে নালিশ নেই, কাদের কথা বলা হয়েছে বা কাদের কথা বোঝানো হয়েছে? নিরন্ন মানুষগুলোর কথা বোঝানো হয়েছে, যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যারা না খেতে পেয়ে মরে যাচ্ছে, সেই সমস্ত মানুষের কথা কিন্তু এই গল্পে বোঝানো হয়েছে। এরপর বলছে মৃত্যুঞ্জয় কত টাকা রিলিফ ফান্ডে দিতে চায়? কত টাকা দিতে চায়? তার সমস্ত মাইনেটা মৃত্যুঞ্জয় রিলিফ ফান্ডে তার সমস্ত মাইনেটা কিন্তু দিয়ে দিতে চায়।
নিখিল মৃত্যুঞ্জয়ের কে হয়? নিখিল মৃত্যুঞ্জয়ের কে হয়? মৃত্যুঞ্জয়ের অফিসের কলিগ বন্ধু হচ্ছে নিখিল, তাই তো? নেক্সট হচ্ছে মৃত্যুঞ্জয় টুনুর মাকে কতদিন সঙ্গে নিয়ে নিরন্ন মানুষের কাছে গিয়েছিলেন? দুই তিন দিন, তাই তো? দুই তিন দিন টুনুর মাকে মৃত্যুঞ্জয় নিয়ে গিয়েছিলেন। মৃত্যুঞ্জয়ের গা থেকে কি অদৃশ্য হয়ে যায়? তার ধুলি মলিন সিল্কের জামা, তার ধুলি মলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়। মৃত্যুঞ্জয় মারামারি করে কি খাচ্ছে? লঙ্গরখানার খিচুড়ি। মৃত্যুঞ্জয় মারামারি করে কি খায়? লঙ্গরখানার খিচুড়ি। নেক্সট হচ্ছে শেষে মৃত্যুঞ্জয়ের হাতে কি থাকে? গুরুত্বপূর্ণ জায়গা, প্রশ্ন এসেছিল, ছোট্ট একটা মগ। একদম শেষে আমরা দেখতে পারি যে মৃত্যুঞ্জয়ের হাতে কি ছিল? ছোট্ট একখানা মগ ছিল। পরবর্তী হচ্ছে মৃত্যুঞ্জয় কিসে করে আপিসে যায়? মৃত্যুঞ্জয় ট্রামে চেপে আপিসে যায়। তাহলে এই হচ্ছে আমাদের শর্ট কোশ্চেন, তিরিশটা কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং এখান থেকে এসেওছে এবং পরবর্তীকালেও আসার সম্ভাবনা রয়েছে। আর এখানে এবার আমি একটা প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞেস করি যে একটা বেশি দায়িত্বের জন্য মৃত্যুঞ্জয় নিখিলের থেকে কত টাকা মাইনে বেশি পায়? একটা বিশেষ দায়িত্বের জন্য মৃত্যুঞ্জয় নিখিলের থেকে কত টাকা মাইনে বেশি পায়, আমাকে তোমরা কমেন্টে জানাবে। এই প্রশ্নটা করলাম। দ্বিতীয় প্রশ্ন করব, এটা কোন গল্পের মানে গল্পগ্রন্থের অন্তর্গত? কে বাঁচায় কে বাঁচে কোন গল্পগ্রন্থে স্থান পেয়েছে সেটা আমাকে বলবে। সে তার উত্তর অলরেডি আমি বলে দিয়েছি, তোমরা যদি এটা দেখে থাকো অবশ্যই তার উত্তর তোমরা বলতে পারবে। এই হলো গিয়ে বড় কোশ্চেন, এরপরে আমি আলোচনা করছি।
বন্ধুরা, তাহলে আমরা শর্ট নোটগুলো দেখে নিলাম যে কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে আসতে পারে, এবং তার সাথে সাথে আরও অনেক প্রশ্ন জানলাম যেগুলো অলরেডি উচ্চ মাধ্যমিকে আমাদের চলে এসেছে। এইবার এর এসিকিউ সম্পর্কে আমি কয়েকটা জায়গা বলি। আমার মনে হয় যে জায়গাগুলো থেকে খুব খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখানে বেশ কিছু লাইন রয়েছে যেগুলো আমি পড়তে পড়তে আগের দিন অলরেডি বলে দিয়েছিলাম। যেমন সেই লাইনগুলো আমি বলবো, কিন্তু তার আগে নিখিলের শারীরিক বর্ণনা বা নিখিল নিখিল চরিত্র বর্ণনা করো, নিখিল ঠিক কীরকম ধরনের মানুষ। যেমন আমরা এখানে পাচ্ছি নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি, আলসে প্রকৃতির লোক, এটা তো দেখলাম, কিন্তু পুরো গল্পটার মধ্যে আমরা পড়ে কি বুঝেছি যে নিখিলের মধ্যে অনেকটা বিচক্ষণ ক্ষমতা, বাস্তবতা, এই বিষয়গুলো কিন্তু দেখতে পারি। তার সাথে সাথে সে কিন্তু বন্ধুকে যে সে সাহায্য করবে, বন্ধুর সাথে থাকবে, এই রকম একটা ক্যারেক্টারও কিন্তু আমরা নিখিলের মধ্যে পাই। এই জন্য আমরা শেষে দেখি যে সে কি করে, অফিস ফেরত কিন্তু মৃত্যুঞ্জয় যেখানে যেখানে যায় সেই সমস্ত জায়গাতে কিন্তু নিখিলও তার সাথে হাঁটে, চলাফেরা করে এবং মৃত্যুঞ্জয় এই যে একটা মানসিক অবস্থা হয়ে দাঁড়াচ্ছে দিন দিন, সেখান থেকে ফিরিয়ে আনার জন্য কিন্তু নিখিল কিন্তু প্রবলভাবে চেষ্টা করেছে। তাহলে এই দিকটাও কিন্তু আমরা নিখিলে দেখতে পাবো। আবার সে যে এরকম নয় যে তার মধ্যে কোনো মায়াদয়া নেই, তার মধ্যে একটা দরদ বিষয়ও রয়েছে এবং তাই মৃত্যুঞ্জয়ের দুঃখে সেও দুঃখ পায়, মৃত্যুঞ্জয়কে সে ঠিক পথে, ভালো পথে ফিরিয়ে আনার চেষ্টা করে, যাতে তার মধ্যে এই যে কষ্ট, এই যে বিষয়টা ঘটছে তার মধ্যে সেটা যাতে লাঘব হয়, তার জন্য নানান রকম যুক্তি তর্ক কিন্তু নিখিল নিজের মাথায় ভাবতে থাকে। এছাড়া বিভিন্ন ত্রাণে সে টাকা পাঠায়, কিন্তু টাকা পাঠালেও সে এমন একজন নিখিল যে বুঝে করে, অর্থাৎ সে নিজে খাবে না, সে মনে করে যে ভিক্ষা দেওয়াটা পাপ এক অর্থে মনে করে, এবং আরেক অর্থে সে মনে করে যে নিজে না খেয়ে বা নিজেকে মেরে ফেলে অন্যকে কখনোই বাঁচিয়ে রাখা যায় না। এই ধরনের চিন্তাভাবনা কিন্তু আমরা নিখিল চরিত্রটার মধ্যে দেখতে পাই। মৃত্যুঞ্জয় চরিত্রটার মধ্যে কিন্তু নিখিলের ভার্সানেই কিন্তু এই জায়গাতে আমরা দেখতে পাবো যে মৃত্যুঞ্জয় কীরকম, সে সৎ রয়েছে, সে সরল, সমস্ত কিছুই, কিন্তু তার মধ্যে অনেক ক্ষমতাও রয়েছে। এবং নিখিল কেন তাকে ভালোবাসে? প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের সে প্রতীক, সেটাকে ধরে রাখতে পেরেছে, তার জন্য কিন্তু নিখিলের মৃত্যুঞ্জয়ের প্রতি একটা ভালোবাসা রয়েছে। এবং মৃত্যুঞ্জয় যে দুর্বল বা সে স্লথ, এরকম কিন্তু নিখিল কখনোই মনে করে না। যেমন এর আগের দিনই আমরা এই লাইনটা পড়েছি, অব্যয়কে শব্দরূপ দেওয়ার চেষ্টায়, এই লাইনটা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে অব্যয়কে শব্দরূপ দেওয়ার চেষ্টায় যে শক্তি ক্ষয় হয়, এই কথাটা বলতে কি বলতে চেয়েছেন, এর অর্থ বুঝিয়ে বলো, এটা একটা আসতে পারে। আরেকটা হচ্ছে সারসিতে আটকানো মৌমাছির মতো, কার সঙ্গে এটা তুলনা করা হয়েছে? মৃত্যুঞ্জয়কে তুলনা করা হয়েছে। মৃত্যুঞ্জয়ের যে মানসিক অবস্থা, যে মানসিক ছটফটানি, সেটা কিন্তু সারসিতে আটকানো মৌমাছির মতন, এবং কেন বলা হয়েছে সেটা কিন্তু আমাদেরকে বলতে হবে। এই জায়গাগুলো পাচ্ছি। তারপরে মৃত্যুঞ্জয়ের চরিত্র তো গেল। টুনুর মা অর্থাৎ মৃত্যুঞ্জয়ের যে স্ত্রী, তার সম্পর্কে আমরা কি জানতে পারি?
সে কিরকম ধরনের? সে কিন্তু যথার্থ মানে আমরা বলতে পারি স্বামীর কথা মেনে চলা, বা স্বামী সে খাবার খাচ্ছে না এবং তার স্ত্রীও তাই, কোথাও যথার্থ সহধর্মিণী হিসেবে কিন্তু টুনুর মা চরিত্রটাকে আমরা দেখতে পাবো। এবং তারও একটা মমতাবোধ সমস্ত কিছু রয়েছে এই নিরন্ন মানুষদের জন্য। এই নিরন্ন মানুষদের কাছে সেও দু তিন দিন গেছে মৃত্যুঞ্জয়ের সাথে সাথে, এবং সেও আমরা জানি আগেই গল্পে বলা হয়েছে যে একবেলার খাবার খায় না তারা এই সমস্ত মানুষের কথা ভেবে। তাহলে মৃত্যুঞ্জয়ের যে এই ধরনের চিন্তা ভাবনা ছিল মানুষের জন্য, সেখানে কিন্তু যথার্থভাবে সঙ্গ দিয়েছে হচ্ছে টুনুর মা, বা আমরা বলতে পারি মৃত্যুঞ্জয়ের স্ত্রী। তাহলে এইভাবে কিন্তু আমরা মৃত্যুঞ্জয়ের স্ত্রীর চরিত্রটাও বলতে পারি। এখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ লাইন, যেমন এই দুটো লাইন তো অবশ্যই। তারপরে মৃত্যুঞ্জয়ের এরকম মানসিক অবস্থা কেন হলো, সে কি মানসিকভাবে প্রথম থেকেই একটা অবসন্ন ধরনের ছিল? তা কিন্তু নয়, কিন্তু কেন হলো ঘটনাটা বলতে হবে। বা মৃত্যুঞ্জয় অনাহারে মৃত্যু, এই ঘটনাটা তো খুব কমন, মানে খুব সহজ ঘটনা, প্রতিদিনই কত মানুষ না মারা যাচ্ছে। তাহলে এটা মৃত্যুঞ্জয়ের কাছে অদ্ভুত বা নতুন বা প্রথম মনে হলো কেন, বা প্রথম দেখছে এরূপ বলা হলো কেন, এরকম ধরনের বিষয়টা কিন্তু আসতে পারে। তাহলে এই ধরনের টুকরো টুকরো জায়গাগুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। আরেকটা লাইন বলছি, মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস। এই লাইনটার মানে বোঝাও, বা এটা বলতে কি বলতে চেয়েছে। এটা কিন্তু আগের দিন যারা গল্পটা শুনেছেন, পুরো গল্পটা পড়তে পড়তে এই সমস্ত জায়গা আমি কিন্তু ডিটেল এক্সপ্লেন করেছি। আমি বলবো যারা আজকের ক্লাসটা প্রথম দেখছেন, আগের দিনের গল্পটা শোনেননি, তারা প্লিজ প্লিজ দয়া করে গল্পের ক্লাসটা শুনুন। গল্পের ক্লাসটা না শুনলে কিন্তু এই যে সমস্ত বিষয়গুলো যেগুলো নিয়ে আপনাদের কোশ্চেন থেকে যাবে, তার উত্তর কিন্তু আপনারা খুঁজে পাবেন না। তাহলে এইরকমভাবে বেশ কিছু জায়গা থেকে কিন্তু প্রশ্ন। আরেকটা জায়গা আমি বলছি, দরদের চেয়ে ছোঁয়াচে কিছুই নেই এ জগতে। এটা বলতে কি বলতে চেয়েছে, দরদ বলতে কি, সেটাকে ছোঁয়াচে বলা হয়েছে কেন, কার সম্পর্কে বলা হয়েছে, হঠাৎ এই কথাটা কেন এলো, এই জায়গাগুলো থেকে কিন্তু বড় প্রশ্ন আসার সম্ভাবনা থেকে যায়। তাহলে এই হচ্ছে জায়গা। আরেকটা রয়েছে, হ্যাঁ এরকমই মোটামুটি এই জায়গাগুলো যদি আমরা একটু ভালো করে বুঝি, এই সমস্ত জায়গাগুলো থেকে কিন্তু একটু বড় ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। আর হচ্ছে আর ছোট প্রশ্ন কি সেগুলো আমি বলে দিয়েছি। ছোট প্রশ্ন না সেরকম কোনো কমন হিসাবে তো বলা যায় না যে এই প্রশ্নটাই এবার পরীক্ষায় দেবে বা এটাই এবার আসবে, এরকমভাবে বলা যায় না। কিন্তু আমি এটুকু বলতে পারি, ছোট প্রশ্নগুলো আমাদের পড়ে রাখাটা ভীষণভাবে প্রয়োজন। কারণ ছোট প্রশ্নগুলো পড়ে নিলে একবার যদি আমরা রিভিশন দিয়ে দিই তাহলে আমাদের মুখস্থ হয়ে যাবে। মুখস্থ থেকেও বড় কথা হচ্ছে আমাদের গল্পটা পড়তে হবে। গল্পটা পড়া থাকলে ওইগুলোর উত্তর কিন্তু আমরা নিজেরাই করতে পারবো।
আশা করি এই গল্পটা সম্পর্কে ধারণা ক্লিয়ার হয়েছে। গল্পটা আপনারা পড়ে নেবেন এবং তার সাথে সাথে ক্লাসটা দেখে নেবেন, এবং তার সাথে সাথে আমি অনেকগুলো কোশ্চেনও করেছি, তার উত্তরগুলো কিন্তু আমি চাই। ঠিক আছে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।